হঠাৎ এক ধনী ব্যক্তি তার সামনে এসে দাঁড়ালেন। ধনী ব্যক্তি
বললেন, তুমি এত কষ্ট করছো, কিন্তু তোমার জীবন তো অভাবেই কাটছে। এত পরিশ্রম করে লাভ কি?
কৃষক মৃদু হেসে বললেন, আমি আমার দায়িত্ব পালন করছি, আর রিজিক তো আল্লাহ দেন। ধনী ব্যক্তি হেসে বললেন, আচ্ছা, যদি আজ থেকে তোমার সব জমি, তোমার ঘরবাড়ি, এমনকি তোমার জীবনও আমি কিনে নেই, তাহলে কত দাম চাইবে? কৃষক একটু চিন্তা করলেন, তারপর বললেন, আমার চোখের দাম কত দেবেন? ধনী ব্যক্তি অবাক হয়ে বললেন, তোমার চোখ? এটা তো আমি কিনতে পারব না, এটা অমূল্য। কৃষক আবার বললেন, তাহলে আমার হাত পা, আমার সুস্থতা, আমার ভালোবাসার পরিবার। ধনী ব্যক্তি চুপ হয়ে গেলেন। কৃষক মৃদু হেসে বললেন, দেখুন, আমি আসলে সবচেয়ে ধনী ব্যক্তি, কারণ আল্লাহ আমাকে যে নিয়ামতগুলো দিয়েছেন তার মূল্য কেউ দিতে পারবে না। আমি অভাবী নই, বরং আল্লাহর রহমতে ধনী। এই কথা শুনে ধনী ব্যক্তি গভীরভাবে চিন্তা করলেন এবং বুঝতে পারলেন যে প্রকৃত সুখ সম্পদের মধ্যে নয়, বরং আল্লাহর দেওয়া নেয়ামতের প্রতি কৃতজ্ঞ থাকার মধ্যে। শিক্ষা: আল্লাহর দেওয়া প্রতিটি নেয়ামত অমূল্য। কৃতজ্ঞ মানুষই প্রকৃত ধনী। ধনসম্পদ নয়, বরং সন্তুষ্টি প্রকৃত সুখের চাবিকাঠি। আপনার ভালো লাগলে আরেকটি গল্প শেয়ার করতে পারি।